ভারতের নেক নজর পেতে এবার কলকাতায় কুরবানী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। কলকাতার হাইকমিশনে ঐতিহ্যগতভাবে প্রায় তিরিশ বছর থেকে কুরবানী হয়ে আসছে এবং সেখানে অনেক গরু ছাগল জবাই হয়, সেগুলো কুরবানি করে আশেপাশের মুসলমানদেরকে বিলি করা হয় এবং সেখানে অনেক কর্মচারী রয়েছে, তাদের মধ্যে বন্টন করা হয়। কিন্তু এবার কুরবানী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে নবনিযুক্ত ডেপুটি হাইকমিশনার শাবাব বিন আহমেদ। সে এখনও ডেপুটি হাইকমিশনে যোগদান করেইনি, শুধু আনুষ্ঠানিকভাবে নিযুক্ত হয়েছে। সে সেখানে যাওয়ার আগেই নির্দেশ দিয়ে দেয় সেখানে এবার কুরবানী হবে না। অথচ ভারতের নেক নজর পাওয়ার জন্য যে কুরবানী বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল মমতা সরকার, আগে থেকে এই কুরবানিকে পজিটিভ হিসেবে নিত। বরং কুরবানী বন্ধের ফলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সাথে বাংলাদেশের সরকারের একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। তাছাড়া একটা দূতাবাস বা হাইকমিশনে কি হবে না হবে সেই দেশের এটি ব্যক্তিগত বিষয়, এটা কোনো দেশের রাষ্ট্রের এখানে হস্তক্ষেপ করতে পারবে না। বাংলাদেশের হাইকমিশন কি ভারতের র দ্বারা পরিচালিত, নাকি উগ্র হিন্দুত্ববাদী বিজেপি আর আরএসএস চালায়? বাংলাদেশের হাইকমিশনে এতদিন থেকে চলে আসা এই কাজটি বন্ধ করবে কার নির্দেশে? ইতিমধ্যে শাবাব বিন আহমেদ তাকে ডেপুটি হাইকমিশন হিসেবে তাকে সেখানে নিযুক্ত করার পর ভারতীয় মিডিয়ায় বড় করে ফলাও করে প্রচার করা হয় এবং এতে নাকি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নতুন মাত্রায় যাবে। তাহলে সে কি আগে থেকে রয়্যাল এজেন্ট? মোদির হিন্দুত্ববাদী সমস্ত কিছুকে সে ইস্টাবলিশ করতে চায়।